একবার যদি মুখ থেকে বেরিয়ে যায় যে ঘুরতে যাব, তাহলে তো ঘুরতে যেতেই হবে। তো আমরা চারজন একটা বাইকের মধ্যে চেপে বেরিয়ে গেলাম ছোট্ট একটা মেলার উদ্দেশ্যে। তো আমরা সবাই চলে এলাম মেলাতে। আর যেই পুজোর জন্য এই মেলাটা হচ্ছে, সেই ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, তারপর চলে এলাম আমরা পেট পুজো করতে। মেলাটা ছোট হলে কি হবে, মেলাতে অনেক দোকানই বসেছিল, তার থেকেও বেশি বসেছিল খাবারের দোকান। খাবারের দোকান বসেছে আর আমরা খাবো না, সেটা তো হতে পারে না। মেলাতে দেখলাম নতুন একটা কি খাবার এসেছে, তো আর কি সেই খাবারটা ট্রাই না করলে তো হয় না, তাই জন্য চলে এলাম খাবারটা ট্রাই করতে। যদিও খাবারটা আমার বেশি ভালো লাগেনি। তারপর চলে এলাম পেঁয়াজির পকোড়া নিতে। আর ঠান্ডার দিনে পকোড়া খেতে তো সবারই ভালো লাগে। এদিকে আবার ভাই চলে এলো খেলনার দোকানে খেলনা নেবে জন্য। যদি ওর কোনো খেলনা পছন্দ হচ্ছিল না, যেগুলো পছন্দ হচ্ছিল অনেক দাম। যদিও একটা খেলনা পরে গিয়ে নিল, সেটা সেট আপ করতে আর পারছিল না। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সাবস্ক্রাইব আর ফলো করতে।